এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের মানবিক বিভাগের অর্থনীতি বিষয়টির অ্যাসাইনমেন্ট নাম্বার 2, যেটা তোমাদের তৃতীয় সপ্তাহে জমা দিতে হবে, সেই তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট নিয়ে পর্যালোচনা করব। পাশাপাশি তোমরা কিভাবে অ্যাসাইনমেন্ট লিখলে সর্বোচ্চ নাম্বার পাবে সেই বিষয়ে তোমাদেরকে দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রথমে আমি সবার আগে যে বিষয়টি সবাইকে স্মরণ করে দিতে চাই সেটি হচ্ছে, এখানে নির্দেশনার ক্ষেত্রে একটা লাইন দেওয়া আছে, দুইটা লাইন। এই দুইটা লাইন অবশ্যই তোমাদেরকে সতর্কতার সাথে বিষয়টি দেখতে হবে। সেটি হচ্ছে, দেখো, মূল্যায়নের ক্ষেত্রে শিক্ষার্থীদের নিজস্বতা, স্বকীয়তা, সৃজনশীলতা যাচাই করা হবে। তাই নোট, গাইড, ইন্টারনেট, সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্যের লেখা কপি করে অ্যাসাইনমেন্ট জমা দিলে তা বাতিল হয়ে যাবে। এখানে যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে, দেখো, তোমরা করছেন হতে পারে তোমাদের মনে যে তাহলে আমরা কিভাবে লিখবো, আমাদের তো কিছু সহযোগিতা দরকার। আমি বলবো যে তোমরা নোট, গাইড, ইন্টারনেট, সামাজিক যোগাযোগ মাধ্যম অথবা অন্যের লেখা, অন্যের ভিডিও সব দেখবে তোমরা। ওখান থেকে দেখে তুমি তোমার মতো করে সাজিয়ে একেবারে গোছালো শৈল্পিক অ্যাসাইনমেন্ট যদি লিখতে পারো তুমি সর্বোচ্চ নাম্বার পাবে। তো আমি ইনশাআল্লাহ চেষ্টা করব তোমরা কিভাবে সহজে এভাবে লিখতে পারো সেই বিষয়ে তোমাদেরকে আমি দিক নির্দেশনা, পরামর্শ দিব। আরেকটা হলো যে অনেকে কমেন্টস করেছে আমাকে, পাশাপাশি অনেক গার্ডিয়ান সরাসরি বলেছে যে কাভার পৃষ্ঠার বিষয়টা। তো দেখো, কাভার পৃষ্ঠা নিয়ে তোমাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। এখানে যেহেতু কাভার পৃষ্ঠার কথা বলা হয়েছে এবং সহজ করে দেওয়া হয়েছে এখানে। দেখো, কাভার পৃষ্ঠার যে বিষয়টা সেটি হচ্ছে যে কাভার পৃষ্ঠার যে নমুনা দেওয়া হচ্ছে, আমি তো আশা করি যে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান তাদের সকল স্টুডেন্টদেরকে অবশ্যই কাভার পৃষ্ঠা সরবরাহ করবে। একান্ত একেবারেই প্রত্যন্ত অঞ্চল অথবা অনগ্রসর যেসব এলাকাগুলো, সেখানে যদি এরকম হয় যে হয়তো কম্পিউটার কম্পোজ করতে না পারে, তাদের ক্ষেত্রে হয়তো একটু ব্যতিক্রম থাকতে পারে। তো তারপর তাদের কোনো টেনশন নেই, কারণ চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। তোমরা হাতের লেখা সুন্দর করে যদি একটা কাভার পৃষ্ঠার নমুনা দেখে ওটা না কাভার পৃষ্ঠার মতো লিখে ফেলো, তাহলে চলবে তোমাদের। তো এই ব্যাপারে তোমাদের আসলে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। এখন যেটা তোমরা লিখবে আসলে মূলত কাভার পৃষ্ঠায়, সেটি হচ্ছে তোমাদের, দেখো, এটা ইংরেজিতে তোমাদের এই অংশটি পূরণ করতে হবে। এখানে বিষয় কোড ও বিষয়ের নাম, যেহেতু আমাদের এটা অর্থনীতি, তো আমরা বিষয় কোড লিখবো এবং অর্থনীতি এখানে বিষয়ের নাম লিখবে। শিক্ষা বোর্ডের নাম, তোমরা যে যে শিক্ষা বোর্ডে আছো তোমরা সেই শিক্ষা বোর্ডের নাম লিখবে। তোমাদের যেটা ক্লাস 9-এ তোমরা রেজিস্ট্রেশন করেছো, তো এখন এসএসসির ক্ষেত্রে তোমাদের যে রেজিস্ট্রেশন কার্ড দেওয়া হয়েছে অবশ্যই ওই কার্ড রেজিস্ট্রেশন নম্বরটা এখানে লিখবে।
তারপর তোমার নাম লিখবে, তোমার বাবার নাম, তোমার মায়ের নাম, এতটুকুই তোমার কাজ। এবং এটা একটু সুন্দর করে সচেতনভাবে এটা লিখতে হবে, এখানে ভুল হলে কিন্তু তোমার মূল্যায়ন হবে না। তো এই বিষয়টা অবশ্যই তোমরা খেয়াল করবে এবং গুরুত্বের সাথে লিখবে। বাকি অংশ, বাকি যে কাজগুলো ওটা শিক্ষা প্রতিষ্ঠানের কাজ। এখন আমাদের যে অ্যাসাইনমেন্ট আমরা করব, দেখো এখানে আমাদের গুচ্ছ 3 অর্থনীতি, জীববিজ্ঞান, ফিনান্স ও ব্যাংকিং। তো তোমাদের মানবিক বিভাগের জন্য অর্থনীতি, বিজ্ঞান বিভাগের জীববিজ্ঞান এবং ব্যবসা শিক্ষা বিভাগের ফিনান্স ও ব্যাংকিং। তো আমি আশা করি অর্থনীতি অত প্রথম সপ্তাহ তোমরা প্রথম অ্যাসাইনমেন্ট করে ফেলেছো। আর তৃতীয় সপ্তাহে আমরা যে অ্যাসাইনমেন্টটা তোমাদের 2 নম্বর অ্যাসাইনমেন্ট এটা জমা দিতে হবে। এই আজকে 2 নম্বর অ্যাসাইনমেন্ট নিয়ে আমরা আলোচনা করব। তো চলো আমরা আমাদের যে দেখো তোমার আমাদের অর্থনীতি হচ্ছে বিষয় কোড 141, এটা বিষয় কোড হচ্ছে 141 বিষয় অর্থনীতি। তো এখানে প্রথম অ্যাসাইনমেন্ট যেটা তোমরা করেছো অনেকেই, প্রথম অধ্যায় অর্থনীতির পরিচয়। আর আমাদের দ্বিতীয় যে অ্যাসাইনমেন্ট সেটি হচ্ছে তোমাদের দ্বিতীয় অধ্যায় অর্থনীতির গুরুত্বপূর্ণ ধারণা সমূহ। দেখো অ্যাসাইনমেন্টটা হচ্ছে মূলত সূর্যের আলো, ভূমি, নদীর পানি এগুলোর কোনটি সম্পদ বা সম্পদ নয় তা অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে বৈশিষ্ট্য উল্লেখপূর্বক ব্যাখ্যা প্রদান এবং উৎপত্তির ভিত্তিতে সম্পদের শ্রেণীকরণ। মানে অ্যাসাইনমেন্টটা হচ্ছে সূর্যের আলো, ভূমি, নদীর পানি, এখানে তিনটি উপাদান দেওয়া আছে, বলছে এগুলোর কোনটি সম্পদ বা সম্পদ নয় তা অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে বৈশিষ্ট্য উল্লেখপূর্বক ব্যাখ্যা প্রদান এবং উৎপত্তির ভিত্তিতে সম্পদের শ্রেণীকরণ। এটা হলো তোমাদের মূলত অ্যাসাইনমেন্ট। তো তোমরা অ্যাসাইনমেন্ট লিখবে মূলত নির্দেশনা অনুযায়ী। দেখো প্রথম ক নাম্বারে তোমাদের লিখতে হবে অর্থনৈতিক সম্পদ, এখানে উদাহরণসহ সম্পদের ধারণা যথাযথ ব্যাখ্যা করলে তুমি 4 নাম্বার পাবা। খ নাম্বার তুমি লিখবা সম্পদের 4টি বৈশিষ্ট্য। বৈশিষ্ট্যের মধ্যে দেখো যেটা লিখতে হবে সম্পদের 4টি বৈশিষ্ট্য যথাযথ ব্যাখ্যা করতে হবে। ঘ নাম্বার হলো প্রদত্ত 3টি বস্তু চিহ্নিতকরণ। চিহ্নিতকরণ বলতে সম্পদের বৈশিষ্ট্যের ভিত্তিতে 3টি বস্তু চিহ্নিতকরণ সঠিক, মানে এটা কি সম্পদ বা কি সম্পদ, এটা কি সম্পদ বা এগুলা কোনটা সম্পদ নয় অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে, আর সম্পদ হলো এটা কোন ধরনের সম্পদ, এটা যদি তোমরা চিহ্নিত করতে পারো তাহলে এটা 4 নম্বর পাবা। ঘ নাম্বার হচ্ছে সম্পদের শ্রেণীকরণ, এখানে হলো উদাহরণ সহ সম্পদের 3টি শ্রেণীকরণ যথাযথ ব্যাখ্যা। তাহলে যদি ব্যাখ্যা এভাবে লিখো তাহলে এটা 4 নম্বর পাবা তোমরা। তোমাদের বরাদ্দকৃত নাম্বার হলো 16, যদি তুমি 13 থেকে 16 পাও তুমি অতি উত্তম। তো ইনশাল্লাহ এখন চলো আমরা কিভাবে প্রশ্নগুলো আমরা অ্যান্সার করব। অনেকে প্রশ্ন করছে, কমেন্টস করছে যে স্যার আমরা এটা কিভাবে লিখবো। তুমি এটা স্বাভাবিকভাবে লিখো, ক নং প্রশ্নের উত্তর লিখে এই যে অর্থনৈতিক সম্পদ এগুলো উদাহরণ সহকারে তুমি সিরিয়ালে লিখে ফেলবে। খ নং প্রশ্ন উত্তর, গ নং প্রশ্ন উত্তর, ঘ নং প্রশ্ন উত্তর, এভাবে লিখে ফেলবে। আর আমাদের অ্যাসাইনমেন্টের শিরোনাম যে এখানে দেখো অ্যাসাইনমেন্টটা হচ্ছে সূর্যের আলো, আমি এই এতটুকু লিখে ফেলবো, এটা হলো অ্যাসাইনমেন্ট। আবার দেখো অ্যাসাইনমেন্টের নম্বর হলো 2, আবার অধ্যায়ের আমাদের অ্যাসাইনমেন্টের নম্বর, অধ্যায়, অধ্যায়ের শিরোনাম, আর এটা হলো অধ্যায়ের শিরোনাম, আর এটা হলো অ্যাসাইনমেন্টের শিরোনাম। তাহলে এগুলো লিখবে। তো চলো আমরা এখন কিভাবে লিখবো, আমরা অর্থনৈতিক সম্পদের ধারণা ব্যাখ্যা করা। আমাদের ক নম্বর প্রশ্ন হচ্ছে যে অর্থনৈতিক সম্পদ, এবং এটা হলো উদাহরণসহ সম্পদের ধারণার যথাযথ ব্যাখ্যা। তাহলে অর্থনৈতিক সম্পদ আমরা যেহেতু ক নাম্বার, তোমরা এখানে যেমন প্রথম উপরে লিখবা ক নং প্রশ্ন উত্তর, এখানে লিখবা ক নং প্রশ্নের উত্তর। এখানে লেখার পরে দেখো অর্থনৈতিক সম্পদ যেহেতু বলছে উদাহরণসহ সম্পদের ধারণার যথাযথ ব্যাখ্যা করতে হবে। তো তুমি লিখবে তোমরা অর্থনৈতিক সম্পদ। আমরা সবাই সম্পদ শব্দটির সাথে কম বেশি পরিচিত। আমাদের প্রতিদিনের আলোচনায় অনেকভাবে সম্পদ শব্দটি আসে, যেমন মিস্টার সুজন অনেক সম্পদের মালিক। একজন অর্থনীতিবিদের কাছে সব জিনিস সম্পদ নয়। অর্থনীতিতে সম্পদ হলো সেই সমস্ত জিনিস বা দ্রব্য যেগুলো পেতে চাইলে অর্থ ব্যয় করতে হয়। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। মেইন লাইন সব মানে তোমাদের যে বাক্যটি, এটা অর্থনীতিতে সম্পদ হলো সেই সমস্ত জিনিস বা দ্রব্য যেগুলো পেতে চাইলে অর্থ ব্যয় করতে হয়। সংক্ষেপে আমরা এই দ্রব্যগুলোকে অর্থনৈতিক দ্রব্য বলে থাকি। যেমন দেখো ঘর বাড়ি, আসবাবপত্র, টিভি ইত্যাদি দৃশ্যমান বস্তুগত সম্পদ। আবার ডাক্তারের সেবা, শিক্ষকের পাঠদান ইত্যাদি হলো অদৃশ্যমান বা অবস্তুগত সম্পদ। উল্লিখিত জিনিসগুলো পেতে চাইলে অর্থ ব্যয় করতে হবে। কোনো জিনিসকে যদি অর্থনৈতিক সম্পদ বলতে হয় তবে তার চারটি বৈশিষ্ট্য থাকা আবশ্যক। তাহলে আমাদের সহজ কথা যে তোমরা লিখবে অর্থনৈতিক সম্পদ, উদাহরণসহ সম্পদের ধারণা, যথাযথ ব্যাখ্যা, তোমরা এই পর্যন্ত লিখে ফেলতে পারো। এটা হলো ক নাম্বার। খ নাম্বার হলো সম্পদের চারটি বৈশিষ্ট্য। তাহলে এখানে থেকে তোমরা আবার খ নাম্বার লেখা শুরু করবে। কোনো জিনিস যদি অর্থনৈতিক সম্পদ বলতে হয় তবে তার চারটি বৈশিষ্ট্য থাকা আবশ্যক। তাহলে বৈশিষ্ট্যগুলো কি কি দেখো। এক নম্বর হলো উপযোগ। উপযোগ বলতে বোঝায় কোনো দ্রব্যের মানুষের অভাব মেটানোর ক্ষমতা। কোনো দ্রব্য সম্পদ হতে হলে সেই দ্রব্যের উপযোগ সৃষ্টির ক্ষমতা থাকতে হবে। উপযোগ নেই এমন দ্রব্য বা সেবা মানুষ অর্থ দিয়ে কেনে না।
তার উপযোগ বলতে বোঝায় কোনো দ্রব্যের মানুষের অভাব মেটানোর ক্ষমতা, মানে যে দ্রব্যটা মানুষের অভাব মেটানোর ক্ষমতা নেই সেটা মানুষ অর্থ দিয়ে কেনে না। 2 নম্বর হলো বৈশিষ্ট্য অপ্রাচুর্যতা। কোনো দ্রব্য সম্পদ হতে হলে তার পরিমাণ ও যোগান সীমিত থাকবে, যেমন নদীর পানি, বাতাস প্রভৃতির যোগান প্রচুর, এগুলো সম্পদ নয়। এখন এর মনে রাখতে হবে নদীর পানি, বাতাস এগুলো যোগান হলো প্রচুর, এই জন্য এগুলো সম্পদ নয়। এগুলো যেগুলো সীমিত ওগুলো সম্পদ। তবে শ্রম ব্যবহার করে পানিকে বোতলবন্দি করলে পানি সম্পদে পরিণত হয়। অন্যদিকে জমি, গ্যাস, যন্ত্রপাতি এগুলো চাইলে প্রচুর পাওয়া সম্ভব নয়, অর্থাৎ এগুলো আমাদের কাছে অপর্যাপ্ত দ্রব্য, এগুলো সম্পদ। তাহলে জমি, গ্যাস, যন্ত্রপাতি এগুলো চাইলে কি প্রচুর পাওয়া যায়, এগুলো সম্পদ। 3 নম্বর বৈশিষ্ট্য হলো হস্তান্তরযোগ্য। সম্পদের আরো একটি বৈশিষ্ট্য হলো এর হস্তান্তরযোগ্যতা। হস্তান্তরযোগ্য বলতে বোঝায় হাত বদল হওয়া, অর্থাৎ যে দ্রব্যের মালিকানা বদল বা পরিবর্তন করা যায় তাই হলো সম্পদ। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিভাকে অর্থনৈতিক ভাষায় সম্পদ বলা যাবে না, কারণ তার প্রতিভাকে হস্তান্তর বা মালিকানা বদল করা সম্ভব নয়। আবার টিভির মালিকানা বদল করা যায় বলে টিভি সম্পদ। 4 নম্বর বৈশিষ্ট্যটি হচ্ছে বাহ্যিকতা। যে সমস্ত দ্রব্য মানুষের অভ্যন্তরীণ গুণ বোঝায় তা অর্থনীতির ভাষায় সম্পদ নয়, কেননা এর কোনো বাহ্যিক অস্তিত্ব আমরা উপলব্ধ করতে পারি না। যেমন কোনো ব্যক্তির কম্পিউটারের উপর বিশেষ অভিজ্ঞতা বা জ্ঞান এবং কারো শারীরিক সৌন্দর্য বা চারিত্রিক গুণাবলীকে সম্পদ বলা যাবে না। তবে পুঁজিবাদী বাজার অর্থনীতিতে নানাভাবে এগুলোকে বিক্রয়যোগ্য সম্পদে পরিণত করা সম্ভব। তাহলে এখানে তোমরা চারটা বৈশিষ্ট্য লিখবে এবং চারটা বৈশিষ্ট্যের উপর ব্যাখ্যা করলে তুমি 4 নাম্বার পেয়ে যাবে সহজেই। গ নাম্বার হলো প্রদত্ত তিনটি বস্তু চিহ্নিতকরণ। সম্পদের বৈশিষ্ট্যের ভিত্তিতে তিনটি বস্তু চিহ্নিতকরণ সঠিক। মানে এখানে দেখো যে তিনটি, সূর্যের আলো, ভূমি, নদীর পানি, তিনটা দেওয়া আছে। সূর্যের আলো, ভূমি, নদীর পানি। এখন দেখো আমরা এই বৈশিষ্ট্যের আলোকে আমরা যেমন এখানে একটা পেয়েছি নদীর পানি, এখানে লিখছে নদীর পানি সম্পদ নয়। এটা কেন সম্পদ নয় এটা তোমরা লিখে, যেমন কোনো দ্রব্য সম্পদ হতে হলে তার পরিমাণ ও যোগান সীমিত থাকবে, কিন্তু নদীর পানি যোগান হলো প্রচুর, তাই নদীর পানি সম্পদ নয়। এই যে এটা তুমি একটা পেয়ে গেছো। এভাবে আরেকটা হলো আমাদের সূর্যের আলো, ভূমি। এখানে আমরা আরেকটা পেয়েছি, যেমন দেখো প্রাকৃতিক সম্পদ, প্রকৃতির কাছ থেকে পাওয়া যেসব দ্রব্য মানুষের প্রয়োজন মেটায় তাকে প্রাকৃতিক সম্পদ বলে, যেমন ভূমি। তাহলে ভূমি একটা সম্পদ এবং এটা হচ্ছে প্রাকৃতিক সম্পদ। এখানে প্রকৃতির কাছ থেকে যে পাওয়া যেসব দ্রব্য মানুষের প্রয়োজন মেটায় তাকে প্রাকৃতিক সম্পদ বলে। তাহলে তোমরা এখানে ভূমি আমরা এটা পেলাম। নেক্সট হলো সূর্যের আলো।
দেখো, কলকারখানা, যানবাহন, যোগাযোগ, যান্ত্রিক চাষাবাদ, গৃহকর্ম প্রভৃতি ক্ষেত্রে শক্তি সম্পদের ব্যবহার অপরিহার্য। কয়েকটি উৎস থেকে শক্তি পাওয়া যায়। এগুলো হলো কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, পানি, আণবিক শক্তি, সৌরশক্তি, বিভিন্ন প্রকার প্রচলিত জ্বালানি সামগ্রী। তাহলে সৌরশক্তি এক ধরনের সম্পদ এবং এটা হলো শক্তি সম্পদ। আর তোমরা জানো যে শক্তির মূল উৎস হলো সূর্য। তাহলে আমাদের সূর্যের আলো, ভূমি এবং নদীর পানি, এর মধ্যে দুইটা আমরা লিখবে তোমরা সম্পদ, আর একটা হলো সম্পদ নয়। ঠিক আছে, এটা গেল। আমাদের নেক্সট প্রশ্ন যেটা শেষ প্রশ্ন, সেটি হচ্ছে যে সম্পদের শ্রেণীকরণ করা। উদাহরণসহ সম্পদের তিনটি শ্রেণীকরণে যথাযথ ব্যাখ্যা। দেখো সম্পদের শ্রেণীকরণ, তাহলে দেখো সম্পদের শ্রেণী বিভাগ, এটা হলো আমাদের ঘ নং প্রশ্ন। এখানে সম্পদের শ্রেণীকরণ করতে বলছে, উদাহরণসহ সম্পদের তিনটি শ্রেণীকরণের যথাযথ ব্যাখ্যা করতে হবে, তিনটা, সবগুলো না। উৎস বা উৎপত্তির দিক থেকে সম্পদ তিন প্রকার, যথা প্রাকৃতিক সম্পদ, প্রকৃতির কাছ থেকে পাওয়া যেসব দ্রব্য মানুষের প্রয়োজন মেটায় তাকে প্রাকৃতিক সম্পদ বলে, যেমন ভূমি, বনভূমি, খনিজ সম্পদ, নদ নদী ইত্যাদি। দুই নম্বর হলো মানবিক সম্পদ, মানুষের বিভিন্ন প্রকার যোগ্যতা দক্ষতাকে মানবিক সম্পদ বলা হয়, যেমন শারীরিক যোগ্যতা, প্রতিভা, উদ্যোগ, দক্ষতা, সাংগঠনিক ক্ষমতা ইত্যাদি মানবিক সম্পদ। তিন নম্বর হলো উৎপাদিত সম্পদ, প্রাকৃতিক ও মানবিক সম্পদ কাজে লাগিয়ে যে সম্পদ সৃষ্টি হয় তাকে উৎপাদিত সম্পদ বলা হয়, যেমন কাঁচামাল, যন্ত্রপাতি, কলকারখানা, যাতায়াত ও যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্যকেন্দ্র ইত্যাদি মানুষ তৈরি করে বলে, এগুলো হলো উৎপাদিত সম্পদ। তাহলে এই তিনটা তোমরা এই পর্যন্ত ঘ নাম্বার লিখে ফেলবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করি যে আমি জাস্ট তোমাদের একটা ধারণা দিলাম, এর আলোকে তোমরা কিছু কম বেশি করে লিখবে এবং আমি অবশ্যই তোমাদের কাছে অনুরোধ করব যে তোমরা হাতের লেখাটা সুন্দর করে ধীরে সুস্থে, যেহেতু তোমাদের হাতে এখন প্রচুর সময় আছে, যতটুকু নির্দেশনা 5 তারিখের আগে জমা দিতে হবে, 5 তারিখের মধ্যেই, তো এখনো প্রচুর সময়, তোমরা আস্তে আস্তে লিখো, হাতের লেখা সুন্দর এবং যেন কোনো কাটাছেঁড়া না হয়, এবং তোমরা এমনভাবে লিখবে যেন তোমাদের লেখাটা শিক্ষক মহোদয় যারা খাতা মূল্যায়ন করবেন, অ্যাসাইনমেন্টটা মূল্যায়ন করবেন, তাদের মনোযোগ আকর্ষণ করে। তাহলে তোমরা ইনশাআল্লাহ যথাযথ উত্তর লেখার জন্য তোমাদের মূল্যায়ন এবং তোমার সর্বোচ্চ নাম্বার পাবে। তো সবাই পরিশেষে বলবো যে সবাই যেন তোমরা ভালো ফলাফল করো, তোমাদের সফলতা যেন অবশ্যই তোমাদের আশানুরূপ হয়, এই প্রত্যাশাই করব। সবাইকে ধন্যবাদ।